Radhe Radhe বন্ধুরা, একটি বৃষ্টি স্নাত সুন্দর দিন নিয়ে আসলাম আপনাদের সামনে। এই দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু, তার প্রমাণ দেখতে পাচ্ছেন। আর এই যে মানে খুব জোর বৃষ্টি হচ্ছে তা না, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো হাওয়া আছে, সুন্দর একটা হাওয়াও বইছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশের যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা একটু বেলা করেই শুরু করলাম। এখন কিন্তু দশটা বাজে। যদিও আমার মাকে আমার খেতে দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আজকে ভিডিওটা কিন্তু দেরি করেই শুরু করলাম। অল্প কয়েকটা ফুল ফুটেছে গাছে, আর এই সুন্দরী আমাকে একটা করেই ফুল দিচ্ছে, কি আর বলবো। আর এই যে থানকুনি গাছ ঝুলে গেছে। যাই হোক, বারান্দার থেকেই ব্যালকনির থেকে শুরু করলাম আজকের ভিডিও, সাথে থাকুন। এখন বাজে সকাল দশটা পাঁচ। আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে, সব ঘরেরই বিছানা তোলা হয়ে গেছে। যে মাকে বললাম না খেতে দিয়েছি, ব্রেকফাস্ট খাচ্ছেন, আর ভাত ঘি আর বিশেষ ডিম সিদ্ধটা খাচ্ছেন। এখন আমি ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে, অন্ধকার, হ্যাঁ এদিকে বিছানাগুলো সব তোলা হয়ে গেছে, বাকি কাজ এখন আমি করব।
অন্যান্য কাজ শেষ করে আমি চলে আসলাম। একবারে হাতে ন্যাতা নিয়ে ডাস্টিং করব আর একটা করে ঘর মুছে যাব, একটা করে ঘর ডাস্টিং করব আর একটা করে ঘর মুছবো, এটাই প্ল্যান করলাম। আর নাইটিটা একদম ধ্যাঁচা হয়ে গেছে, তো তার জন্য ওপরে একটা কুর্তি পরে নিয়েছি। তো যাই হোক, ওই ওই বুদ্ধি যে যাতে তাড়াতাড়ি হয় কাজ, তার জন্য কিন্তু এই যে এক হাতে ন্যাকড়া দিয়ে মুছছি আর এক হাতে ডানটা দিয়ে লাঠিতে লাঠি দিয়ে ঘর মুছছি। তো আগে কি করতাম না, একবারে একবার ঘর ঝাড়তাম, তারপরে সব ডাস্টিং করতাম, মুছতাম। তো এই রকম আমি মাঝে মধ্যে একটু তাড়াহুড়ো থাকলে তখন সেটা করি। আজকে একটু তাড়াহুড়োই ছিল, তো ওই জন্য এই বুদ্ধি। ঠিক আছে, কেমন লাগলো বুদ্ধিটা অবশ্যই কিন্তু জানাবেন। এটাও একটা টিপস যে খুব তাড়াতাড়ি ঘর ঝাড়া ঘর মোছা যাবে, যারা অনেক কাজ করেন, মানে আমি যেমন সকাল থেকে অনেক কাজ আমার করতে লাগে, সেই জন্যই আর কি এই বুদ্ধিটা বললাম। তো যাই হোক, ওদিকে মা শুয়ে আছেন বিছানায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে আমার আমি ঘর মুছছি, আর ঘর মোছাটা এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক কাজই তো অফ ক্যামেরায় হয়, সব সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা যায় না, তো সেই রকমই আর কি এই যে কাজ করছিলাম। আজকাল গলাটা না খুব ডিস্টার্ব হয়েছে, গলাটা বেশ অনেক দিন ধরেই খুসখুস খুসখুস করে যাচ্ছে। আসলে টেবিল ফ্যানের হাওয়া খেয়ে এই অবস্থা আমার হয়েছে, টেবিল ফ্যান না সরি স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়ে এই অবস্থা আমার হয়েছে। ওদিকে ওই পাশে দরজা খুলে আমি তো খেয়াল করিনি যে ক্যামেরাটা আমার আরেকটুখানি এগিয়ে নিতে লাগতো। পরে এখন যখন এডিট করতে করছি তখন আমি দেখলাম যে এই জায়গাটা দেখাই যায়নি। তো যাই হোক, যেটা দেখা যায়নি আর দেখা যায়নি তো কী করা যাবে, আপনাদেরকে একটুখানি বুঝে নিতে হবে যে আমি ওই জায়গাটা এক হাতে ঝাড়ছিলাম যে টেবিল চেয়ার টেয়ার, আর এক হাতে মুছছিলাম। আমাকে একজন বলেছে যে আমি নাকি খুব আমার সংসারের প্রতি ভীষণ ডেডিকেশন, মানে আমার এত ডেডিকেশান সংসারের প্রতি। তো আমি খুব মন দিয়ে তার কথাগুলি শুনছিলাম যে আজকাল নাকি এরকম করে কেউ মানে এত সারাদিন খালি সংসার নিয়েই ভাবা, এটা নাকি আজকাল কেউ করে না, এরকম এত এইভাবে করা এটা কেউ করে না। তো আমি মনে মনে ভাবলাম আমার আবার সংসার, কি বলেন বন্ধুরা, আমার আবার সংসার, আমি আর আমার মা, এই তো দুটো মানুষ, আর একটা ফ্ল্যাট বাড়িতে ভাড়া থাকি, অন্যের বাড়িতে থাকি, সেই বাড়িটাকে নিজের মনে করে সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমি কাজ করে চলছি। না চব্বিশ ঘন্টা না, মিনিমাম তো বেশ কিছু ঘন্টা না কাজ করতে হচ্ছে। আমি তো খুব ভাবি, ইস এত গরম, যদি আমার নিজের বাড়ি হতো না এটা, তাহলে মানে ফ্ল্যাটটা যদি আমার নিজের হতো, ভাগ্যে যদি থাকতো, তাহলে না আমি বাথরুমেও ফ্যান বসাতাম। সত্যি কথা, আমার মানে আমার নিজের যখন ছিল আর কি বাড়ি ঘরদোর, তো সেখানে আমি বাথরুমেও সিলিং ফ্যান লাগিয়েছিলাম। হ্যাঁ, তো কোনো দিকে কোনো কমতি করতাম না। বাথরুমের ডেকোরেশনও অসাধারণ ছিল আমার, যেহেতু আমি একটু গোছাতে সাজাতে ভালোবাসি। তো যাই হোক, সেগুলো এখন কপালে নেই, তো আর কি করা যাবে, এখন অন্যের বাড়ি ঝাড়ছি মুছছি না। তবে একটা বিশ্বাস আমার মধ্যে আছে, নিশ্চয়ই আবার কোনো দিন আমার নিজের একটা বাড়ি হবে।
আমি সেই বাড়িটাকে নিজের মতো করে গোছাবো, মনের মতো করে সাজাবো। এদিকে টিভিটায় কী হয়েছে কি জানো, আমি টিভিটায় লাইন দিচ্ছিলাম যে গান শুনে শুনে কাজ করব, কিন্তু কিছুতেই আমি করতে পারলাম না। সেটা করতে পারলাম অনেক পরে, মানে আমি বুঝতেই পারিনি যে এটাকে আবারও মানে পুরো সিস্টেমটাকে অফ করে আমাকে চালাতে হবে, মানে এটা একটু অসুবিধা হচ্ছিল। তারপরে বেশ অনেক পরে অনেক পরে অনেকক্ষণই পরে সমস্ত কাজ টাজ সেরে নিয়ে তারপরে আমি টিভিটার উপর একটু কারুকার্য করে টিভিটাকে চালালাম, ঠিক আছে। তো চালাতে না পেরে গান গান শুনে যদি কাজ না করতে পারি তবে যেন মন মানসিকতা ঠিক থাকে না আর কি। তো যাই হোক, তো টিভিটাও আর চললো না, তো আমি আবার আমার কাজ শুরু করে দিলাম, আবারও ওই যে ট্রাই করছি। তো যাই হোক, এইভাবেই ঘরগুলো মুছে নিচ্ছি। আর এক এক দিন এক একটা কাজ শেয়ার করি। আজকে মনে হলো যে ঘর মোছাটা একটুখানি বেশি করে শেয়ার করি, এতেও যদি কেউ অনুপ্রাণিত হন আর কি, যারা কাজ করতে ভালোবাসেন। কারণ আমি তো কারোরটা দেখে অনুপ্রাণিত হই, তো সেই রকমই আপনাদেরকেও সেটাই দেখাচ্ছি। আমার মা আগে আমাকে বলতেন, সংসার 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 করতে গেলে সং সাজতে হয়, হ্যাঁ, নইলে কিন্তু সংসার করা বড়ই মুশকিল। আর সত্যি কথা বলতে কি জানেন তো, আমি আজ পর্যন্ত সং সাজতেই পারলাম না, যার জন্যই বোধহয় আমার সংসারটা করা হলো না। সত্যিই যদি সং সাজতে পারতাম তবে হুম সংসার হতো কিনা জানি না, তবে হয়তো টিকে থাকতে পারতাম, এইটুকুই আর কি বলার আছে। তো এদিকে বেডরুমটাও এই যে মুছে নিচ্ছি, আমার বেডরুমটা। ওই মেয়ে যখন থাকে না তখন এটা আমার, আমি থাকি আর কি, তাই আমার বেডরুম বললাম। এই যে ফ্যান দেখছেন তো কত জোরে জোরে চলছে, আর ফ্যানটা কিন্তু খুব ভালো চলেছে, ভালো চলছে। গতকাল কিন্তু আমি বেশ ঘুমিয়েছি, যার জন্য আজকে সকালে একটু দেরি করেই আমার ঘুম থেকে ওঠা হয়েছে। হ্যাঁ, যদিও নার্ভের ওষুধ চলছিল, তবুও ফ্যানটা ভালো চলছে।
এখানে এই যে চাল ধোয়া জলটা রেখেছি, এটা এবার গাছে দিতে যাই। হুম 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 ঘর দোর মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর মোছা কমপ্লিট। এখন আমি একটু চাল ধোয়া জলটা গাছে দিয়ে দিই, সামান্য সামান্য করকে থোড়া সা পানি গাছ মে ডাল দো। এমনি তো বৃষ্টিতে ভিজেই আছে না।
थोड़ा सा करके थोड़ा बाज गई और थोड़ा बाज गई। जा रे এখনো ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা, একদিন কি তোরে মিছে বেঁধে রাখি। থাক, এইটুকু জল একটু বেশি হলো, বেশি দিতে ভয় লাগছে যদি গাছ মরে যায়, ওয়েদারটা ভালো না তো। তো এটা খতম হলো, ঘর মোছাও খতম হলো, এটাও খতম হলো। মোটামুটি সব কাজ হলো। এখন বড় কাজ হচ্ছে বাথরুমটা পরিষ্কার করতে হবে, করে নিয়ে তারপরে স্নান করব, স্নান করে তারপরে পুজো দেবো। আজকে কোমরটা খুব ব্যথা, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর বেল আইকনটা টিপে দিলে আমার নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। ঠিক আছে, স্নান করে আসছি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে সেদিন যে পাশের বাড়ির জঙ্গলের থেকে মানি প্ল্যান্টের পাতাগুলো এনেছিলাম, এগুলো এখন অবধি এই পর্যায়ে আছে। দেখা যাক এগুলো কি হয়। ভীষণ ভালো লাগে আমার, কেন যেন এত ভালো লাগে। আর এটা তো আমার আগের, এটা একটু দেখবেন সাদাটে ধরনের, এই যে একটু সাদাটে ধরনের, এই যে। আর এই পাতাটা হলো একটুখানি হলদে ধরনের, এই দুটোর তফাৎ। আর আজকে টিভিটা কি হলো, ইউটিউব আসছে।
জেলে দিয়ে যাও প্রদীপ খানি, বিজন ঘরে
বিজন ঘরের কোণে গো। মা গান করছে, আপনাদের কি কানে আসছে? মা একটু জোরে করো।
ঘনায় বনে বনে এসো গো, আনো বিষয় মম নিবৃত প্রতীকা, আনো বিষয় মম নিবৃত প্রতীকা, জ্যোতি
নামিল জুথি মালিকার গন্ধে
মৃদু গন্ধে আং বিষ্ণু নম মেলি যাও প্রদীপ খানি বিজন ঘরের কোণে।
দেখতে পাচ্ছি ঝাপসা লাগছে, যেন আমার চশমা পরে ঝাপসা লাগে। যাই হোক, এই স্নান টান সেরে তারপরে হচ্ছে পুজো দিয়ে আবার আসলাম আপনাদের সাথে একটুখানি গল্প করতে। আসলে গল্প করতে বাপরে বাপ, গল্প করতে সত্যি খুব ভালোবাসি। আর ভীষণ ক্লান্ত লাগছে, কেন জানি না খুব কোমরে ব্যথা হয়েছে। কালকে রাত্রে কিন্তু ঘুম হয়েছে। আর ফ্যানটা দারুণ হাওয়া দিয়েছে। এই ফ্যানটার বহু দিন ধরে আমি ঘুমাতে পারছিলাম না ফ্যানের অসুবিধার জন্য। আর স্ট্যান্ড ফ্যান চালিয়ে এত আওয়াজ হতো, মানে সে বলার না। আর ঠান্ডাও লেগে গেছিলো মাথার সামনে বা পায়ের সামনে এইভাবে হাওয়া খেতে খেতে। তো যাই হোক, এদিকে আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই। আর একটা কাজ করার জন্য তো বলছি, একটা ইচ্ছা আছে, দেখি ঈশ্বর যেটা করবেন সেটা নিশ্চয়ই ভালোর জন্য করবেন, কারণ আমি একা মানুষ, তবুও চেষ্টা করছি। কিছু ফোন কলসও এসছে, তার জন্য দেখা যাক কি হয়। আর মা হচ্ছে সকালে তো খাবার খেয়ে নিয়েছে, দেখেছেন। এখন হচ্ছে কলা আর নকুলদানা প্রসাদে দিয়েছিলাম, সেটা খেলো। আবার দুপুরবেলায় হ্যাঁ ভাত খাবেন। তো ওই যে মা আসছে, এই ঘরে শোবে আমার এখানে। তো ও ফ্যানের হাওয়া ভালোই দিচ্ছে। আর মেয়ে, কালকে মেয়ের সাথে কথা হয়েছে, চেষ্টা করছে পুজোয় আসতে পারবে না, হয় যদি পারে দেওয়ালিতে হয়তো আসবে আর কি। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ কমেন্ট করবেন। যারা নতুন তারা, তাদেরকেও বলছি প্লিজ হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ এখন হচ্ছে বাকি আছে আমার কাপড় ধোয়া, ওয়াশিং মেশিনে কাপড় দিতে হবে, অনেকগুলো কাপড় আছে। তো একটু বিশ্রাম করে নিই, কাপড়টা পরে ধুলেও কোনো অসুবিধা নেই আর কি। যাই হোক, সাথে থাকুন। যাচ্ছি বন্ধুরা, এখন বাজে তিনটে দশ। তো একটু ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, অনেকদিন হচ্ছে হাঁটতে যাওয়া হয় না, ভাবছি যে একটুখানি হেঁটে আসি, আর যদি কিছু পাই তবে একটু নিয়ে আসি। আসলে কি জানেন তো, বেরোলেই না হা খরচা বেশি হয়, এটা আমি অনেক দেখেছি। বাইরে বেরোলেই কিন্তু খরচাটা বেশি হয়, যত না বেরোনো যায় খরচাটা ঠিক থাকে। ঠিক আছে, যাচ্ছি বাইরে, চলুন আমার সাথে আপনারাও একটু বাইরে।
রাস্তায় বেরিয়ে না ফুচকা খেলাম, সেটার ভিডিও করতে পারিনি। ওই পিছনে দেখা যাচ্ছে কিনা ফুচকার গাড়ি জানি না। তো বেশি খাইনি, দশ টাকা দশ টাকা চারটা ফুচকা হয়। তাই আমি লাস্টে বললাম আমাকে একটা এক্সট্রা দিন, তারপরে পাঁচ টাকা পাঁচটা দিল। আর হচ্ছে ব্যাপারটা, আমি ফুচকা ভালোবাসি না, টক জল যে ওটা দেয় না ওটা খেতে ভালো লাগে। তো যাই হোক আজকে খেয়েছি। আমি কিন্তু এই রাস্তাটা খুব একটা চিনি না, হেঁটে হেঁটে যাচ্ছি ঠিকই, কিন্তু কোথায় যাচ্ছি সেটা বলতে পারবো না, খুব একটা চিনি না। দেখা যাক, নিশ্চয়ই একটা না একটা গলি বেরোবে, তাই না? এই রাস্তাটায় অনেক খালি জায়গা আছে, দেখতে দেখতে যাচ্ছে। আমি মনে হয় এই রাস্তাটা কোনোদিন আসিনি। এরা ও দুটো পার করলাম, আর প্রচুর গাছ আছে। কোথায় যাচ্ছে রাস্তাটা তাও বুঝতে পারছি না। এই বাড়িটা টুলেট লেখা, কিন্তু বাড়িটা অনেক ভেতরে। টুলেট।
অচেনা রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ লাগে, কোথায় যাচ্ছি বুঝতে পারছি না, খালি আমি যেন আবার বাড়িতে ফিরে আসতে পারি, ব্যাস এইটুকু।
এই যে সবজির দোকানটা,
এটুকু হলেই ঠিক আছে। এখানে পেঁপের দাম করলাম, বলে পঞ্চাশ টাকা কেজি। বাবা!
এই কালীবাড়িটা একবার আমি প্রোগ্রাম করতে এসেছিলাম কালী পুজোর পরে। এই যে এই যে বাঁদিকে যে ফাঁকা জায়গাটা মঞ্চর মতো করা আছে, এখানে আমি করতে এসেছিলাম, আমতলা কালীবাড়ি। সামনে ডান দিকে যে স্কুলটি দেখা যাচ্ছে, এই যে বিল্ডিংটা, এটা হলো স্কুল। এটা আমার মায়ের স্কুল, মা চাকরি করতেন এই স্কুলে। এই যে আমার মায়ের স্কুল, সারদা শিশু তীর্থ।
সারদা শিশু এই এই স্কুলটাতে আমার মা চাকরি করতেন। এখন স্কুলটা ছুটি হবে, তাই গার্জিয়ানরা এসে দাঁড়িয়ে আছে। এটা মার জন্য নিয়ে আসলাম, মা খেতে চেয়েছিল যাওয়ার সময়। এটা হলো বাদাম চিট। এই নাও তোমার বাদাম চিট,
দিলাম দিলাম।
খাও।
আমি আমি দু তিনবার উঠছি, মনে হলো গিয়ে দরজা সব
আমি গিয়েছিলাম, বেরিয়েছিলাম তিনটের সময় বোধহয়। খুব গরম লাগছে বাইরে, খুব গরম। ফ্যানের নিচে দাঁড়ালাম মার ঘরে। এত গরম লাগছে না, খুব গরম লাগছে। হ্যাঁ কি পারো না? হ্যাঁ
খুলতে কোনোদিন তো
দাঁড়ান খুলে দিই।